হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছো। আমি দেখো cosmetics এর দোকানে চলে এসেছি। বিভিন্ন ধরনের হার কানের বিক্রি করছে এই ভাইটা। এই ভাইটার দোকান থেকেই আমি সাজার জিনিসগুলো বেশি কিনি। এখানে যাবতীয় cosmetics এর জিনিস পেয়ে যাবে তোমরা। এখানে সব কিছুই বিক্রি করে এই ভাইটা। চলো এই দেখো, এই আমি হারটা দেখছি, কোনটা ভালো লাগছে বলো তো? আমি পছন্দ করে উঠতে পারছি না। এই দেখো, এই হারটাও নেব বলছি, কিন্তু আর একটা হার দেখেছিলাম, ওইটা ভালো লাগছিল। এটা হচ্ছে দেখ সাদার ওপরে একটা লকেট দেয়া হার, এটা পাথরে। এই দেখো, এই জুয়েলারিগুলোও খুব সুন্দর লাগছে, এইগুলোও ভালো লাগছে। এবার কোনটা ছেড়ে কোনটা নেবো আমি ভেবে উঠতে পারছি না। সবই তো ভালো লাগছে, মনে হচ্ছে যেন সবই নিয়ে নিই, কিন্তু আমাকে তো নিতে হবে একটাই, সব তো আর নেওয়া যাবে না। এদিকে দেখো ভাইটা আর একটা হার আমাকে দেখিয়ে দিচ্ছে সাদার ওপরে, দেখাতে বললাম ওইটা। চলো এটাও দেখে নিই কীরকম হারটা। এই হারটা পারলো ওপর থেকে, ওপরে ছিল বলে এই দেখাচ্ছে। চলো দেখি কীরকম, খুলে দেখিয়েই দিচ্ছে পুরো। দেখে নাও তোমরা হারটা কীরকম লাগছে। এটা পুরো সাদার ওপরে জিনিসটা, এটাও ভালো লাগছে, খারাপ লাগছে না, এটাও খুব সুন্দর। সব কটা জিনিসই সুন্দরই লাগছে। আমি কোনটা নেব এবার সেটাই ভাবছি। সামনেই পুজো, একটা তো হার নিয়েই রাখি, ওই জন্যই নিতে চলে এসেছি। চলো দেখো তোমরা, এই হারটাই নেব। এই এখানে মাল্টি কালারের হারটা আমার পছন্দ হলো, সব শাড়ির সাথে বা কুর্তির সাথে পরতে পারবো এই মাল্টি কালারের হারটা। দেখো ভালো লাগছে, বেশ দেখতেও ভালো লাগছে, আমার খুব পছন্দ হয়েছে। তোমরা একটু কমেন্ট করে বলবে কেমন হয়েছে এই আমার এই হারটা। বন্ধুরা চলো তোমাদের আর একটা আমি জিনিস দেখাই। এখানে দেখো গোপালটাকে রেখেছে, এত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। হাতে লজেন্স দিয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। গোপালের জামাও পেয়ে যাবে তোমরা, এখানে গোপালের জামাও পাওয়া যায়, সব কিছু পাওয়া যায় বললাম তোমাদের। এখানে দেখো আমি পলা বাঁধানোটা নিয়ে নিচ্ছি, এইটা পছন্দ হলো, সবসময় পরার জন্য নিয়ে নিচ্ছি। তোমরা যদি এখান থেকে কিছু জিনিস কিনতে চাও তাহলে তোমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। ভাবনা 110/1 নরসিংহ দত্ত রোড, হাওড়া 711101। এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। এই ভাইটা অনলাইনও করে, তোমরা যোগাযোগ করে নিতে পারো। বন্ধুরা এখানেই আমি ভিডিওটা শেষ করলাম। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে জানাই ধন্যবাদ।